Welcome friends, school education ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তি দিয়েছে এবং এই বিজ্ঞপ্তি মূলত সমস্ত ধরনের বিদ্যালয়ে পরিদর্শনের বিষয় সংক্রান্ত। এবং দেখতে পাচ্ছেন সমস্ত জেলার প্রাইমারি এবং সেকেন্ডারি ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। এবার স্কুল যেহেতু পরিদর্শন হবে, স্কুল ভিজিট হবে, সেখানে স্কুলের বিষয় থেকেই যাচ্ছে এবং এই ভিজিটটা করার পর সমস্ত ডেটা আপডেট করতে হবে এম পরিদর্শন অ্যাপে। এবং যেটা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে জানানো হচ্ছে যে এই এম পরিদর্শন অ্যাপটা রিভাইজড করা হয়েছে এবং এটা সমস্ত জেলাতে এবার কার্যকর হবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাস থেকে। এবং এটা ব্যবহার করবে যারা এডুকেশনের অ্যাডমিনিস্ট্রেটর লেভেলের মানুষজন আছেন, তারা এটিকে ব্যবহার করবেন। এবং এখানে যে ডেটাগুলি কালেকশন হবে এম পরিদর্শন অ্যাপের মাধ্যমে, সেগুলি রিফ্লেক্ট কোথায় হবে? বাংলার শিক্ষা পোর্টালের এম পরিদর্শন ড্যাশবোর্ডে সেগুলি রিফ্লেক্টেড হবে এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর রিভিউ করে সেই ডেটাগুলি আপলোড করতে হবে। এবারে ভিজিটের ব্যাপারটা দেখুন। ভিজিটের ব্যাপারটা যেটা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় করে বলা হয়েছে, শিক্ষা বন্ধু যারা, তারা প্রাইমারি স্কুল সপ্তাহে দুটি করে ভিজিট করবেন। এসআই অফ স্কুল, সেটা প্রাইমারি এবং সেকেন্ডারির ক্ষেত্রে এসআই অফ স্কুল যারা আছেন তারা primary, upper primary, secondary, higher secondary school প্রতি সপ্তাহে দুটি করে ভিজিট করবেন। একাডেমিক সুপারভাইজার যারা, তারা দুটি করে এসএসকে পার উইক ভিজিট করবেন। সমিতি এডুকেশন অফিসার এবং ডিকিউএম যারা আছেন তারা প্রতি সপ্তাহে দুটি করে এসএসকে এমএসকে ভিজিট করবেন। অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর মানে এআই অফ স্কুল যারা আছেন তারা আপনার মাসে দুটি করে স্কুল ভিজিট করবেন। আর ডিআই অফ স্কুল যারা আছেন তারা মাসে একটি করে, অ্যাটলিস্ট মিনিমাম মাসে একটি করে, মানে মিনিমাম একটি স্কুল ভিজিট করতে হবে। আর এআইদের মাসে মিনিমাম দুটি করে স্কুল ভিজিট করতে হবে। এবং এই বিষয়ে যে ট্রেনিংয়ের প্রসঙ্গ রয়েছে, সেই ডিস্ট্রিক্ট লেভেলের ট্রেনিং তেরোই সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে এবং সাব ডিস্ট্রিক্ট লেভেলের ট্রেনিংটা কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে শেষ হবে, যাতে করে প্রত্যেকে এই অ্যাপটিকে স্মুথলি আপনার চালাতে সক্ষম হন। ডেটাগুলি আপলোড করার বিষয় রয়েছে। তাহলে এখানে বিদ্যালয়ে আমি যেটা শুরু করেছিলাম একদম primary, upper primary, secondary, higher secondary, S S K, M S K সমস্ত ধরনের বিদ্যালয়ে ভিজিট হবে। ভিজিট হওয়ার পর ডেটাগুলি অ্যাপের মাধ্যমে আপলোড হয়ে বাংলা শিক্ষা পোর্টালে তার রিফ্লেকশন হবে। সেই তথ্য এখানে সার্কুলারের মাধ্যমে এসেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।